অনেক বছর হয়ে গেছে মেস্তা নিয়ে ভুগছেন, 5 বছর 10 বছর এমনকি তার থেকেও বেশি, মেস্তা কোনোভাবেই যাচ্ছে না, তাদের জন্য আজকে আমাদের এই ক্রিম। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আজকে আপনার জন্য পিওরিটার স্কিন প্লাম্পিং জেল নিয়ে চলে আসছি। আমরা এই প্যাকেজিং এর ক্রিমটা পাবো। আমি একটু আগে ডিটেলসটা বলি, যারা হচ্ছে গিয়ে মেস্তার পিছনে অনেক টাকা নষ্ট করে ফেলেছেন, হাজার হাজার টাকা, যে যা বলেছে তাই ইউজ করেছেন, এমনকি ডক্টরও দেখিয়েছেন, বাট কোনোভাবেই আপনাদের মেস্তা যায়নি, তারা আমাদের এই ক্রিমটা জাস্ট একবার ইউজ করে দেখেন, এটা যে কি ধরনের ম্যাজিকের মতো আপনার স্কিনে কাজ করবে সেটা জাস্ট বলার বাইরে। এইটা হচ্ছে কি আপনাদের 5 বছর 10 বছর বা তার থেকেও বেশি দিনের মেস্তাকেও দূর করে দিবে। সেটা আমরা এটার সাথে আপনাদেরকে মানি ব্যাক গ্যারান্টি দিব। মানে এইটা যদি ইউজের পর আপনাদের মেস্তার দাগ না যায়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে টাকাটা রিফান্ড করে দিব। এটা শুধুমাত্র মেস্তা দূর করবে তাই না, পাশাপাশি আপনার স্কিনকে করবে ফর্সার সাথে সাথে হচ্ছে স্কিনটিকে ময়শ্চারাইজ করবে, অ্যান্ড স্কিনে যে কোনো ধরনের দাগ থাকলে এটা কিন্তু দূর করে দিবে। এটা হচ্ছে কি একটা 50 ml এর একটা ক্রিম পাচ্ছি, যেটা মোটামুটি 2 মান্থের মতো চলে যায়, বাট আপনারা 20 দিন থেকেই আপনার স্কিনের চেঞ্জটা দেখতে পাবেন। সো যারা অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করে ফেলেছেন, তারা জাস্ট লাস্ট বারের মতন আমাদের ক্রিমটা ইউজ করেই দেখেন, ইনশাআল্লাহ আমাদের ক্রিমের ফ্যান হয়ে যাবেন। আজকের জন্য ভিডিওটাকে আমি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।